এড়াতে যে কোনো মুহূর্তে দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন।
বিএনপির গয়েশ্বর চন্দ্র রায় এবার লাঠি এবং অস্ত্র নিয়ে মাঠে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দিয়েছে। বিএনপির নেতাকর্মীরা নির্দেশ পাওয়া মাত্রই লাঠি সোঁটা নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। পুলিশের সাথে এক দফা সংঘর্ষ হয়েছে। বিস্তারিত তথ্য দেখাবো এবং এই ভিডিওর শেষে দেখতে পারবেন গোপনে বিএনপির ভয়ে এবার সকল আওয়ামী লীগের হেভিওয়েট নেতাকর্মীরা কিন্তু গোপনে তারা পাসপোর্ট তৈরি করে রেখেছে। যে কোনো সময় পরিস্থিতি খারাপ দেখলে তারা পালিয়ে দেবে এবং গোপনে চলে যাবে, পালায়ন করবে বিভিন্ন দেশে। আসুন সেই ভিডিওগুলো সব আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো, না টেনে লাইক। আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। ইতিমধ্যে আপনারা অবগত আছেন বিএনপির নেতাকর্মীরা পঁচিশ হাজার তারা কিন্তু কারাগারে রয়েছে। কারাগারে থাকা সকল বাঘরা যখন বন্দী রয়েছে, কিছু কিছু নেতাকর্মীরা তারা বাঘ হয়ে উঠছে। গয়েশ্বর চন্দ্র রায় অনেকেই তাকে ইতিপূর্বে চিনত না, কিন্তু তিনি ইতিমধ্যে চোখ গরম করা বক্তব্য দিচ্ছেন এবং কি তার বক্তব্য শুনে সকলেই রাজপথে ঝাঁপিয়ে পড়ছে। বিএনপির মইনুল খান, যাকে ইতিপূর্বে সেরকমভাবে মানুষ চিনেনি, সাধারণ মানুষ এখন তার কথার দিকে তাকিয়ে তাকে কোন সময় সে কি বার্তা দেয়। কেননা ইতিমধ্যে গয়েশ্বর চন্দ্র রায় বলেছে লাঠি নিয়ে, মোটা মোটা লাঠি নিয়ে মাঠে ঝাঁপিয়ে পড়ার জন্য, সঙ্গে সঙ্গে মোটা মোটা লাঠি নিয়ে বিএনপি ঝাঁপিয়ে পড়েছে রাজপথে। আর সেই লাঠিসোঁটা দেখে রীতিমতো অবাক হয়েছে সাধারণ জনগণ। এদিকে ভিসা পাসপোর্ট তৈরি করে রেখেছে বিভিন্ন দেশের হেভিওয়েট আওয়ামী লীগ নেতা কর্মীরা। পরিস্থিতি যদি খারাপ দেখে তাহলে তাদের সে দেশে চলে যাবে, সেফ এক্সিট নিয়ে নেবে। কেননা বর্তমানে বাংলাদেশের সকল মানুষের জানে শ্রীলঙ্কার অবস্থা, যেখানে তারা পলায়ন করতে পারেনি, অবস্থা খুব খারাপ পরিণত হয়েছিল। সর্বশেষ সকল আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করেন।